মামুন আমার দেখা টুর্নামেন্টে আরও একটি অসাধারণ ফিনিশ। জোরে একটি বাড়ি শট এবং একটি গুটি পকেট চলে গিয়েছে। দেখুন তিনি এই একটি গুটি পকেট পেয়ে কি অসাধারণ ফিনিশ করলেন। 10টি গুটি খেলে তিনি কিন্তু টুর্নামেন্টে গেম দিলেন, তাও তার বিরোধী কিন্তু খেলা করছেন সাতক্ষীরার ভাইরাল খেলোয়াড় বাবলু। দেখতে থাকুন, প্রথমে মামুন চাবি শট নেওয়ার চেষ্টা করছেন, দেখা যাক তিনি চাবি শটটাকে কতটা বেনিফিট করতে পারে। খুব গুরুত্বের সাথে জোরে একটি শট এবং অসাধারণ শট।
দাঁড়াও দাঁড়াও,
এই খেলাটির মধ্যে মামুনের কিন্তু জিততে হলে 10 পয়েন্ট লাগতো, তাই সত্যি তিনি অসাধারণ খেলা দেখালেন। দূরে রেড গুটিটাকে নাইস শট,
ওর মাথায় বেরিয়ে মাথায় বেরিয়ে টান যদি লাগাও।
দারুণ একটি শট আবারও।
হ্যাঁ হ্যাঁ, ওঠ। খেলো, এটা খেলো, মারি দারুণ শট। দেখি ধরবা এরপরে।
এই খেলার মধ্যে সব থেকে কঠিন শট কিন্তু এটি। দেখুন তিনটি গুটি মেরে তার পকেট দিতে হচ্ছে সামনের গুটিটাকে। দেখা যাক।
Nice nice shot.
অসাধারণ ফিনিশ, অসাধারণ ফিনিশ।